হে মুসলিম ঘুমন্ত শার্দুলেরা, হে মুসলমানদের ঘুমন্ত বাঘের বাচ্চারা, ঘুম থেকে জাগ্রত হও। নেতা নেত্রীদের স্লোগান ভুলে যাও, তন্ত্রমন্ত্রের কথা ভুলে যাও, কোরআনের রাজ কায়েম করবার শপথ নাও। জাগরণের প্রয়োজন, জাগরণ। ইনশাআল্লাহ শাহজালালের মাটি কারো কাছে ইজারা দেওয়া হয় নাই। হে মুসলমানের বাচ্চারা, এদেশে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকতে আসি নাই। আল্লাহর কোরআনের কথা বলবো, কোরআনের রাজনীতি আমরা করব। পরিষ্কার বলতে চাই, যারা ইসলামকে এদেশের রাষ্ট্র রাজনীতি থেকে মাইনাস করবার স্বপ্ন দেখছ, আমরা নতুন দিনের প্রস্তুতি গ্রহণ করছি। ইসলাম ছাড়া এদেশে কোন রাজনীতি চলবে না, রাজনীতি চলতে দেওয়া হবে না। প্রতিটি হৃদয়ের স্পন্দন কে দিয়েছেন? এ দেহের ধমনীর প্রতি ফোঁটা রক্ত কে দিয়েছেন? মুষ্টিবদ্ধ হাতের শক্তি কে দিয়েছেন? সুতরাং এ হাত মুষ্টিবদ্ধ হবে, গলার সমস্ত শক্তিগুলো ঐক্যবদ্ধ করে স্লোগান দিবে, কোন নেতার নামে নয়, কোন নেত্রীর নামে নয়। হে যুবক, তোর এক ফোঁটা রক্ত যদি আল্লাহর জমিনে ঝরতে হয়, নেতার জন্য নয়, নেত্রীর জন্য নয়, সমাজতন্ত্রের জন্য নয়, গণতন্ত্রের জন্য নয়, বুকের রক্ত দিতে হবে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য, কোরআনের রাজ কায়েম করবার জন্য। যদি এই ইমানদার তৌহিদে বিশ্বাসী এ তরুণ জনতা যদি জেগে উঠে, মুষ্টিবদ্ধ হাতের স্লোগানে যদি আল্লাহু আকবারের ধ্বনিতে টেকনাফ থেকে তেতুলিয়াকে যদি তারা মুখরিত করে তুলতে পারে, ইনশাআল্লাহ তাগুত এবং বাতিলের দোসররা আল্লাহর জমিনে রাজনীতির ব্যবসা করতে পারবে। নিকটে আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউস ইসলাম দখল করবে, রাশিয়ার মস্কো ইসলাম দখল করবে, চায়নার পিকিং এর রাজপথে আল্লাহু আকবারের ধ্বনি প্রতিধ্বনিত হবে, দিল্লির লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে। শুধু রাজনৈতিক শক্তি দিয়ে হবে না, তারা চিহ্নিত করলো মুসলমানদের এই উত্থান অর্থনীতির শক্তি দিয়ে হবে না, মুসলমানদের এই উত্থান সমর শক্তি দিয়ে হবে না, মুসলমানদের এই উত্থান এটা সামরিক শক্তির মাধ্যমে হবে না, অস্ত্রের শক্তির মাধ্যমে হবে না, মুসলমানদের এই উত্থান হবে ইমানি শক্তির বদৌলতে। এরপর থেকে ওরা টার্গেট করলো যেখান থেকে মুসলমানদের ঈমান জেগে উঠে, যে জায়গাগুলো থেকে মুসলমানদের হৃদয়ের মধ্যে ঈমানের বারুদ জ্বলে উঠে, সেই জায়গাগুলোর উপর উপর্যুপরি ওরা আঘাত করতে আরম্ভ করলো। টার্গেট একটাই, যেখান থেকে মুসলমানদের জাগরণের এই শক্তি জেগে উঠবে, সেই জায়গাগুলোকে জেগে উঠবার আগেই ধ্বংস করে দাও। আমেরিকার কথা জানা নাই, যে ওরা যতই চেষ্টা করুক না কেন, ইসলামের যেই জায়গা থেকে নবজাগরণের শক্তি জেগে উঠবে, ও জায়গাটাকে পৃথিবীর কোন শক্তি দমিয়ে রাখতে পারে না।